কোরআন পড়া ভালো না খারাপ? ভালো। এটা জ্যান্ত মানুষের জন্য না মরা মানুষের জন্য? কোরআন আল্লাহ জ্যান্ত মানুষকে পড়তে বলেছে না মরা মানুষকে? জোরে বলেন। তো আমরা সারা জীবন যে কোরআন পড়েছি জ্যান্তর জন্য না মরার জন্যে? সারাটা জীবন এই মানুষটা ওই ছেলেটাকে কলেমা শোনায় নাই, কলেমা শোনানোর ইচ্ছাও করে নাই, কলমা জানে কিনা জিজ্ঞাসাও করে নাই, ওর সঙ্গে পীড়িত করে জীবন কাটিয়েছে, গোটা জীবন কলমা শোনে নাই, শোনায়ও নাই। কিন্তু মরার পরে গোসল দিয়ে প্যাকিং করে খাটে চাপিয়ে দিয়ে এইবারে কাঁধে করে তোলার সময় শোনাচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ও তখন ভেতরে ফুপিয়ে কাঁদছে আর বলছে, চাচা কি করলি রে পাগলা, গোটা জীবন তোর পা টিপেছি, গোটা জীবন তোর গা টিপেছি, গোটা জীবন তোকে মাথায় করে নিয়ে নেচেছি, একবারও কলেমা আমার কাছে শুনলি না, শোনালি না, এমন দিনে শোনাচ্ছিস যখন আমার আর পড়ার ক্ষমতাই রইল না। কলেমা খানি করা ভালো, কলমা খানা কোরআন পড়া ভালো, সবিনা দেওয়া ভালো, জ্যান্ত মানুষের জন্য ভালো, মাইয়েতের জন্য না। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আমি আর আপনি ঠান্ডা মাথায় ভেবে দেখি, যে লোকটা লেখাপড়া জানে না, জ্ঞানগম্য কিচ্ছু নাই, কোন রকমের মানবতা কিচ্ছু জানে না, তাকে সবাই মিলে জোর করে ধরে যদি অফিসার বানায়, এ কি অফিসার হতে পারে? জোরে বলেন, পারে? পারে না। তো চারটে ছেলে জন্ম দিয়েছে, একটা আমেরিকায়, একটা লন্ডনে, একটা জার্মানে, একটা সুইজারল্যান্ডে, চার দেশে চারটে এঁড়ে গরুর মতো ঘুরে বেড়াচ্ছে, ষাঁড়ের মতো, বিখ্যাত বিখ্যাত সব মাল বাইরে ঘুরছে। বাপ পেশাব করে পানিও নেয় না, বিসমিল্লাহ বলে ভাতও খায় না, খেয়ে উঠে আলহামদুলিল্লাহ বলে না, জিন্দেগিতে মসজিদ কোন দিকে জানে না, ঈদ আর কুরবানিতে দায় ছাড়া লোকের মুখ দেখে চলে আসে, নামাজ কি বলে পড়তে হয় তাই জানে না। আমার আল্লাহ ভাইরা, কিন্তু অগাধ সম্পত্তির মালিক, গোটা ক্যানিং নদীর চরেতে কি বলে আপনার 200 বিঘে ফিশারি করেছে, 14খানা কারখানা করেছে, আর 22খানা কি বলে আপনার ওই 10 টাকার লরি কিনে বসে আছে। পয়সার শেষ নেই, পয়সার কুমির হয়ে বসে আছে। এই মালটা যদি মারা গেছে, গোটা এলাকার লোকের একেবারে 10খানা হেলে গরু জবাই করে একবার কড়া করে বিরিয়ানি করে খাইয়ে দিয়েছে। চারটে ছেলে বসে বসে চিন্তা করছে, বাপটাকে তো জান্নাতে দিতে হবে, একটা কাজ কর, কাকে ধরা যায় বলতো? তখন ছোটটা বলছে, একটা কাজ কর না, আমাদের এখানকার এমএলএ কে ধর, এমএলএ পাস করে দেবে। এমএলএ পারে? বলছে কে পারে, কে পারে রে? বলছে এমএলএ পারবে না, মমতাকে ধর, পারলে দিদি পারে। তখন বড়টা বলছে, তোরা জানমান না কি, জান্নাতে যাওয়ার জন্য মমতাও পারে না, এমএলএও পারে না, তবে কে পারে? বলছে আমরা খোকা চাচা পারে। কে পারে বলো? চাচা আবার খোকা কি?
তো খোকা চাচাকে ডাক। গোটা জিন্দেগি ওর কথা শুনে নাই, গোটা ওকে পোস্ট করে নাই, গোটা জিন্দেগি ওকে সম্মান দেয় নাই, গোটা জিন্দেগি ইসলামিক ধার দিয়ে চলে নাই, কোরআন মানে নাই, হাদিস মানে নাই, শরীয়ত মানে নাই, ধর্ম মানে নাই। এইরকম একটা জানোয়ারকে যদি জান্নাতে পাঠানোর জন্য গোটা পাড়ার লোকে বসে বসে দোয়া করে, রব্বানা জালামনা, ফেরেশতা বলছে জ্বলবে ফাইনাল বকা, তুই চিল্লাস না, ওকে একবার তুলো ধোনা করে পোড়াবো রে। বোঝেন না, বোঝেন না? গোটা জিন্দগি ইসলামের ধার দিয়ে চলে নাই, মালটাকে তুমি পাস করছো। যার ফাঁসির অর্ডার হয়ে গেছে, ব্যারিস্টার ফাঁসির ফায়সালা লিখে কলম ভেঙে দিয়েছে, ওকে আর বাঁচানো যাবে? জোরে বলেন যাবে? আরে এ কলম পাল্টানো যায়, কিন্তু খোদা একবার কলম মেরে দিলে ও কলম পাল্টানো সম্ভব নয়। তিনি শুনিয়ে দিয়েছেন, বেনামাজি কোনোদিন জান্নাতে, বেনামাজি কোনোদিন জান্নাতে, সুদখোর কোনোদিন জান্নাতে, দায়ুস কোনোদিন জান্নাতে। এইরকম মাল মরে গেলে আমাদের দিয়ে কলমাখানি করায় আর আমরা গিলি তো। আর পাড়া লোকে মনে মনে করছে কুদ্দুসের বেটারা যা করেছে, ওর বাপ যাবে নাকি রে, ঠেলে জান্নাতে ভরতে। মনে হচ্ছে জান্নাত যেন ওর নানির বোয়াল পেয়েছে, বুঝতে পেরেছ, ঠেলে ভরে দিয়েছে। বোকা কোথাকার। এ যুবক, তোমাকে বলে যে আজকে শুনেন, হাসির পালা শেষ, এবার কাঁদার পালা চালু করো। জান্নাতে যদি দিতে হয় তাহলে এখনো রাস্তা তোমার হাতে আছে, মৌলবীর হাতে নয়। জান্নাত যদি দিতে হয় এখনো রাস্তা তোমার হাতে আছে, পীরের হাতে নয়। এখনো রাস্তা তোমার হাতে আছে, কোনো বাবার হাতে নয়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ নবী বলেছেন, ইজা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা, সাদাকাতিন জারিয়া, ইলমিন ইয়ান্তাবিউ বিহা, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। উম্মত রে, আমি রাসূল বলে যাচ্ছি, পৃথিবী থেকে যাওয়ার আগে সাদকায়ে জারিয়া করে যা। কি করে যা? সাদকায়ে জারিয়া। আপনার আমার কি ধারণা, আমি মরে গেলে ছেলেরা সাদকায়ে জারিয়া করবে? করবে মনে হচ্ছে? বোকা কোথাকার। আপনাকে বাস্তব শোনাচ্ছি, শুনে নেন। এবার আপনাকে বাস্তব শোনাচ্ছি কোরআন সামনে রেখে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, যেদিন আমি বিয়ে করেছি, যেদিন ঘরে বউ এনেছি, বাসরাতে গেছি, আনন্দের সাগরে সাঁতার কেটেছি, আর যেদিন আমাকে শুনিয়েছে আমার বিবি আমি মা হতে চলেছি, ওদিন থেকে জীবনের সব যত সাজানো টার্গেট ছিল সব কটাকে বিসর্জন দিয়েছি, ভেঙে গুঁড়িয়ে দিয়েছি। আর সেদিন থেকে টার্গেট আমার বাচ্চার উন্নতি, আমার সন্তানের মঙ্গল। হ্যাঁ না না?
যদি বলেন হ্যাঁ না না। সেদিন থেকে যতটুকু কামিয়েছি আড়াল করে রেখেছি, নিজের গর্ভধারণী মাকেও দেখাই নাই, নিজের জন্মদাতা পিতাকেও দেখাই নাই, নিজের মায়ের পেটের ভাই বোনকে তো কখনো শোনাই নাই আমার কাছে কত আছে, কারণ এটা আমি আমার বাচ্চার জন্য রেখেছি, কাউকে শোনাবো না। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, মেরে মোহতম দোস্ত বুজুর্গ, সারা জীবন যতটুকু কামিয়েছি সবটুকু আমার সন্তান রেখেছি। ক্যানিয়ে হোটেলে বসে খেতে বসেছি, সারাদিন মুটে গিরে করে সন্ধ্যেবেলায় খেতে বসেছি, আর খেতে বসে মনে হয়েছে গোশ দিয়ে খেলে 50 টাকা বেশি যাবে, সবজি দিয়ে খেয়ে চলে যাই। গোশের প্লেট নামিয়ে দিয়েছে, আর বলেছি না গোশ খাবো না, আমার শরীরটা ভালো নয়। শরীর ভালো ছিল, কসম খোদার মনে ইচ্ছা ছিল, তবু মনকে কুরবানি করেছে, আর সন্তানের কথা মনে করে 50 টাকা বাঁচিয়ে নিয়ে নদীর এপারে চলে এসেছে। আপনারা আমার পিতা ঠান্ডা মাথায় ভাবেন, কখনো ভালো দামি মোজার জুতো পরে নাই, খালি পায়ে গোটা জীবন কাটিয়েছে, পায়ের তলাগুলো শীতকালে ট্র্যাক্টর দেওয়ার জমিনের মতো ফেটে চলে গেছে, কখনো ফেটে রস আর রক্ত এসে গেছে, তবু পয়সাগুলো মুঠো করে রেখেছে। আমার বাচ্চাদের একদিন সুখ হবে। এই নদীর চরেতে মাটির ছোট্ট ছোট্ট দেয়ালের ভিতরে দুজনে সংসার করেছে, ও সারা জীবন কেঁদেছে আর বলেছে, রব্বুল আলামিন আল্লাহ, পেটে বাচ্চাদেরকে জায়গা দিয়েছিলাম, কিন্তু কোলে করে জায়গা দিতে পারলাম না। শীতকালেতে ঠান্ডায় বাচ্চা আমার কষ্ট পাচ্ছে, বর্ষাকালে ঝরঝর করে পানি পড়ে, বাপ পিঠ পেতে বসে থাকে, আর বাচ্চাগুলো মুরগির ছানার মতো কোলের কাছে বসিয়ে মানুষ করে। সেদিন ঝরঝর করে কেঁদেছে আর বলেছে, আল্লাহ আমার বাচ্চাদের একটু সুখের দিন দেখাও না। আমার আল্লাহ বলা ভাইরা, সমুদ্রে যে চিংড়ির পিনগুলো পেয়েছেন, যে টাকাগুলো পেয়েছেন, ওটা তোমার ক্যালি না, ওটা তোমাদের কোনো কুদরতি না, ওটা তোমার চলে যাওয়া সেই দাদু আর দাদির চোখের পানি, যারা শীতকালে থরথর করে কেঁপেছে, বাচ্চাদের ঠান্ডা পাগুলো নিজেদের পেটের ভেতরে রেখে ঘুমিয়েছে। আমি আর আপনি তো দু সন্ধ্যেবেলা ভাত খেয়ে উঠে ছুটে গিয়ে দাদিমার কোলের ভেতরে শুয়েছি, ঠান্ডা হাত দুটো বগলের ভেতরে ভরে দিয়েছি, পা দুটো কোলের ভেতরে ভরে দিয়েছি, ঠান্ডা পেটের ভিতরে ঠান্ডা পা দুটো নিয়ে দাদিমা চুপ করে শুয়েছে, দাদির কোলেতে শুয়েছি। বেচায় দুটো পান খেতে গিয়ে ভালো সুপারি পাই নাই, খানা খেতে গিয়ে দুটো ভালো তরকারি পাই নাই, সকালে দুটো ভিজে ভাত খেয়ে একটা কাঁচা পেঁয়াজ পাই নাই, সবটুকু রেখেছিল নাতির জন্য। কোনোদিন ওই দাদা দাদির কথা মনে করে সকালে উঠে দুটো টাকা নিয়ে মসজিদের দরজায় ফেলে দিয়েছো, আল্লাহ গো, আমার দাদু এই নদীর পানিতে সাঁতার কেটে কেটে শীতকালে তিল তিল করে পয়সা জমিয়ে রেখে আমাদের জন্য সব দিয়ে চলে গেছে, ওই দাদুর জন্য দুটো টাকা রেখে দিই। দিয়েছ দাদু, তুমি জীবনে অনেক দিয়েছিলে।
তুমি সেদিন জন্তু জানোয়ারের মতো নৌকাটা কাঁধে করে ঠেলে কাদাতে ঠেলে পার করেছো, আর তোমার সেই জমা পয়সায় আমরা আজ বাস করছি। দাদু তোমার জন্য বেশি দিতে পারি না, দুটো টাকা দিয়েছি। নাতি আছি, ওরে বোকা ক্যানিংয়ে সারাদিন খেটেছে, আর সন্ধ্যেবেলা বাড়ি ফেরার সময় 2 টাকার সরু গজা কিনে এনে আড়াল করে লুকিয়ে এনে তোমার আর আমার মতো নাতির হাতে দিয়ে বলেছে, তুমি খাও, কাউকে দেবে না। দাদিমাকে দেয় নাই, আমার আব্বাকে দেয় নাই, আমার মাকে দেয় নাই, আমার হাতে দিয়ে বলেছে দাদু ভাই তুই খা। জিন্দিগিতে কোনোদিন একটা ভালো সন্দেশ কিনে এনে বৃদ্ধ দাদুর মুখে দিয়ে বলেছি, দাদু এটা তোমার জন্য এনেছি, তুমি খাও। বলতে পেরেছি? বলতে পেরেছি? ইনসাফ করে ভাবি না আমি কখনো হক আদায় করেছি? আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, ঈদের দিনে পুরাতন লুঙ্গিটা কেচে পরে নিয়েছে, নিজের ছেলেকে পুরাতন জামা প্যান্ট পরিয়েছে, তবু বলেছে কচি আমার দাদু ভাইয়ের একটা জামা নিয়ে আসবি। ছেলে বলছে আব্বা তুমি বলছো বটে, আমারও মন চাচ্ছে আনি, কিন্তু কি করি বলো দিন। ওটা বললে হবে না, যা যেখান থেকে পাই ধার করে নিয়ে আয়। লোকের কাছে নিজেকে বিক্রি করেছে, সিজনে তোমাকে দুদিন কাজ করে দেব, আমাকে 100 টাকা দাও। নিজেকে দুদিনের জন্য অন্যের কাছে বিক্রি করে টাকা এনে তোমাকে আমাকে জামার প্যান্ট কিনে দিয়েছে। সেই দাদু দাদির কথা মনে করে কখনো সপ্তাহে একটা দিন দাদুর কবরের কাছে দাঁড়িয়ে বলেছ, দাদু তুমি আমাকে কোলে না নিয়ে মসজিদে আসতে না, তুমি আমাকে কোলে না নিয়ে ঘুমাতে না, আমি তোমার কোলে না শুলে ঘুমাতে পারতাম না, দাদু তুমি এখানে কি করে ঘুমিয়ে আছো, মাসে একদিনও দেখা করতে পারো না, আমি তো স্বপ্নে তোমাকে দেখতেই পাই না, তাই তোমাকে দেখতে না পেয়ে তোমার কবরের কাছে এসেছি। গেছো কোনোদিন? ওরে তোমার আমার দাদু তো সারা জীবন বুকের ওপরে রেখে মানুষ করেছে। খেতে বসেছে, সারা মাসের পরে একদিন দুটো মাছ খেতে বসেছে, মা দিয়েছে, মা বাচ্চাকে দিয়েছে, মা আমার আব্বাকে দিয়েছে, আমার দাদুকে দিয়েছে। ওর দাদু খাবার সময় বসে ইশারা করে ডেকেছে, যেমনি কাছে গেছি মাছটাকে ছাড়িয়ে মুখে দিয়েছে। আমার আব্বাই বলেছে, কেন ওকে ওর মা দেয় নাই? বলছে দিয়েছে, দিক না, এটা আমি আমার দাদু ভাইকে দিচ্ছি, আমার দাদু ভাই খেয়ে বড় হোক। বৃদ্ধ বয়সে চোখে ভালো করে দেখা পায় না, তখন হাত ধরে নিয়ে নিয়ে ঘুরেছে, আর ওই অন্ধ চোখে কাঁটা ছাড়িয়ে তোমার আমার মুখে তুলে দিয়েছে। পরে নেমো খারাপ এই মুখ দিয়ে কখনো 100 বার দরুদ শরীফ পড়ে দাদুর কবরের কাছে দাঁড়িয়ে বলেছ, দাদু আমি তো কিচ্ছু দিতে পারি নাই, তাই 100 বার দরুদ শরীফ পড়ে আমি তোমার কাছে দিয়ে যাচ্ছি। বলেছ?
এই বোকা, বলেছ? কিচ্ছু জানো না, সূরা ইখলাস জানো না, কুল হুয়াল্লাহ জানো না, আলহামদুলিল্লাহ জানো না, কমপক্ষে 20 বার পড়ে দাদুর কবরের কাছে বলেছ যে দাদু গো, হ্যাঁ তুমি তো আমাকে যেমন শিখিয়ে গেছো ততটুকুই শিখেছি, তাই কিচ্ছু জানি না, ইখলাস পড়ে তোমাকে 20 বার পড়ে তোমার নামে আমি দোয়া করে দিচ্ছি। বলতে পেরেছি? পারি নাই। মনে পড়ে নাই দাদুর কথা? মনে পড়েছে? এই মনে পড়লে দাদুর কথা বাসর রাতের বিবির কোল থেকে উঠে ছুটে গিয়ে বলতে, দাদু আজ আনন্দের দিন এসেছে, তুমি তো ঘরের ছাদ দেখো নাই, তুমি তো পাকা দেয়াল দেখো নাই, তুমি তো সুন্দর পালং দেখো নাই, তুমি তো ডানলপের গদি দেখো নাই, তুমি তো ব্ল্যাঙ্কেট কাকে বলে জীবনে জানতে না, ছেঁড়া কেথায় জীবন কাটিয়েছো। আজ দামি ব্ল্যাঙ্কেটের টাটার গদির উপরে সুন্দর পালঙে তোমার না দেবো এনেছি। আজ আমার বাড়িতে সব এসেছে, বন্ধু এসেছে, বান্ধবী এসেছে, খালামা এসেছে, ফুফুর আসছে, সবাই এসেছে, শুধু দাদু তুমি নেই। তুমি আমাকে কাঁধে করে হসপিটালের মোড়ে নিয়ে যেতে, আজ আমার কাঁধে করে নিয়ে যেতে হবে না, একবার দেখতে পেলাম না, তাই তুমি যাও নাই বলে আমি এসেছি, তুমি আমাদের জীবনের সুখের জন্য দোয়া করো। বলেছি দাদুর কাছে গিয়ে? বলেছি এই ছেলে তোমার জন্য সাদকায়ে জারিয়া করবে, তুমি এই আশা করে বসে আছো। আল্লাহ নবী বলেছিলেন সাদাকাতিন জারিয়া, ওরে যাবার আগে নিজে করে যা, ওরা দেবে না, ওরা দেবে না, কারণ ও সন্তান ছিল না, ও সন্তান থাকবে না। ওই সন্তানের কথা ভেবে ভেবে তুই তো নিজের আখেরাত খারাপ করিস না। এটা রাসূল বলেছে, কোরআন বলেছে, আর শুনিয়ে দিয়েছে, ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াউমাল লা ইয়াজজি ওয়ালিদুন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন ওয়ালিদিহি শাইয়্যা ফালা তাগুরান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুরান্নাকুম বিল্লাহিল গারুর। ওদের জন্য ভাবতে ভাবতে জীবনে সব কিছু করেছিস, কিন্তু শুনে রেখে দে, ওরা যেন তোকে ধোকায় ফেলে না দেয়। ওদের ভালোবাসায় পড়ে তুই যেন তোর রবকে ভুলে যাস না, তো রবের সঙ্গে যেন বেয়াদবি করিস না। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞান জন্য সুধী মানুষা, আমি আর আপনি একবার ভেবে দেখি না, আমি আর আপনি সেই আব্বার জন্য কখনো কিছু বলেছি? মনে হয়? মনে হয় না। এ সাদকায়ে জারিয়া করবে, সাদকায়ে জারিয়া করবে। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, বাপ মরে গেছে, তাই 4 দিনের বাদে মিলাদ হবে, বড় মাছের ঝোল হলো, দেশি মুরগি রান্না হলো, ভালো ভালো খাবার দাবার হলো, ফল অনেক এলো, মিষ্টি অনেক রকমের ভ্যারাইটিস এলো। হুজুরকে বসিয়ে খুব জুত করে খাওয়াচ্ছিল। বলছে, না বাবা আমি আর খাবো না, আমার ঠান্ডার ধাত। বলছে ফল দুটো খান, আপনার জন্য এনেছি। বলছেন না, আমি খাবো না। বলছে হুজুর আপনার জন্য এনেছি, খান। খাইয়েছেন, আমি বারণ করি না খাওয়াতে, খাওয়ান। মোটা মোটা রসগোল্লা এনেছেন ক্যানিং থেকে, হুজুর দুটো খান। বলছে বাবা 550 সুগার। বলছে খেয়ে মরে খান, মরেন একটা খান, মরেন তবু একটা খান। আপনি খাওয়ান, আমি বারণ করছি না, কিন্তু এই খাওয়ানোটা ফরজ না, এই খাওয়ানোটা ওয়াজিব না, এই খাওয়ানোটা সুন্নাত না। কিন্তু আব্বা মাকে খাওয়ানো ফরজ ছিল। কবে মুরগি জবাই করে নরম নরম দুটো গোশ নিয়ে আড়াল করে আব্বার কাছে গিয়ে বসে বলেছ, আব্বা এটা আমার সামনে খাওয়া, আমি একবার দেখি। মনে পড়ে? রান্না করে হাঁড়িতে তখন রান্না চলছে, ছুটে গিয়ে বলেছ মা আমি কলজেটা খাবো। আড়াল করে তুলে এনে তোকে খাইয়ে দিয়েছে। জিন্দিগিতে নিজের পেটে কোনোদিন দিল না, নিজের পেটে কোনোদিন দিল না, নিজের ভাই বোনকে দিল না, কিন্তু তুই বলতে তুলে দিয়েছিল। নরম নরম সিনার গোশগুলো তুলে তোকে বসে খাইয়েছে। তারপরে তোর দাদু আলাদা খাইয়েছে, তোর দাদি আলাদা খাইয়েছে, যে আমার দাদু ভাই খেয়ে বড় হোক, তোমাকে সবগুলো খাইয়েছিল। বৃদ্ধ পিতা মাতাকে কবে আড়াল করে ডেকে বলেছ, বলো আব্বা সংসার অনেক বড়, ছেলে মেয়ে অনেকগুলো হয়ে গেছে, তোমাকে ভালো করে খাওয়াতে পারি না, তাই আজকে দুটো শখ করে রান্না করেছি, এই গোশ দুটো তুমি আমার সামনে খাও দেখি, আমি আজকে দেখতে চাই তুমি খাও। একদিন তুমি আমাকে খাইয়ে দেখতে চাইছিলে যে তুই খা আমি দেখি, তুই খেলে আমার পেটটা ভরে যাবে। কবে আব্বাকে বলেছে আব্বা তুমি খেলে আমার পেটটা ভরে যাবে, তুমি দুটো খাও। বলতে পেরেছি? পিতা মাতার খাওয়ানো ফরজ ছিল, এমন বাপ মাকে খাওয়ানো বাদ দিয়ে কে তোমাকে ভাড়া করা মৌলবীকে খাওয়াতে বললে বলো? কোন হারাম করে মশলা তোমাকে দিলে বলো? কার কাছ থেকে মশলাটা পেয়েছো বলো? কি করে তুমি এটা মেনে নিলে বলো? আল্লাহ পাক শোনাচ্ছিল, আল্লাহ নবী শুনিয়ে দিয়েছিল, আল জান্নাতু তাহতা কাদামাইহি আবুহু ওয়া উম্মুহু। আমি তো তোর জান্নাত তোর বাপ মায়ের পায়ের তলাতে রেখেছি। যদি জান্নাত কামাতে হয় আব্বার পায়ের তলাতে খুঁজে দেখ, মায়ের পায়ের তলাতে খুঁজে দেখ, ওদের পায়ের ধুলোর তলাতে আমি তো জান্নাত লুকিয়ে রেখেছি, ওখান থেকে খুঁজে নে। জিন্দেগিতে পিতামাতার পায়ের তলায় কি আছে কোনোদিন খুঁজে দেখলাম না। মৌলবি জলসা করতে এলে দুমদাম করে পা টিপতে হবে, আর হুজুরের পা টিপলে জান্নাতে যাবে, এরকম ভুয়ো আওয়াজ কে তোমাকে শোনালে বলো? কার কাছ থেকে তুমি পেলে বলো? আর কি করে এত বড় সর্বনাশ করলে বলো? আল্লাহ পাক শুনিয়ে দিয়েছিল, নবী শুনিয়েছিল জান্নাত আব্বা মায়ের পায়ের তলায়, তুমি পড়ে আছো কোন বাবার পায়ের তলায়? একবার ভাবলে না ভুলটা কোথায় করে ফেলেছো? আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, ইবাদত করলে অনলি ফর আমাকেই করবি, আর কাউকে করবি না। বসলে পিতামাতার কোলের কাছে বসবি, আর কোনো জায়গাতে বসবি না। জিন্দেগিতে মা বাপের কোলের কাছে বসলে না, নরম সুন্দর চকচকে হুজুর দেখে সেপটে বসে পড়ছে, উঠছো না। তুমি যে দু নম্বরে খবিশ, ফেরেশতা তোমাকে চেনে না, চেনে না। আল্লাহ পাক শোনাচ্ছেন ওয়াহফিজ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, এই নেমো খারাপ শুনে রেখে দেয়, আমি আল্লাহ তোকে শুনিয়ে দিচ্ছি, সারাটা জীবন তোর বাপ তোকে মোহাব্বতের বাহুডোরে তুলেছে, ছোট্ট থেকে শুরু করে 12 বছর পর্যন্ত ভালোবাসার বাহুতে রেখেছে। তুই যখন যতবার অসুস্থ হয়ে গেছিস, তুই যখন যে জায়গাতে বিপদে পড়েছিস, বাপ এসে তোর উপরে ঝাঁপিয়ে পড়েছে, নিজের জান দিয়েছে, তবু তোকে কষ্ট পেতে দেয় নাই। সেই বাপকে আমি আল্লাহ বলেছি ওয়াহফিজ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, একবার মোহাব্বতের বাহু ডোরে আব্বা মাকে তুলে নে। কোনোদিন নিয়েছো? নিয়েছো? কোনোদিন আব্বাকে সন্তানের মতো কোলে নিয়েছো? কোলের কাছে তুলে নিয়ে মুখটা মুছে দিয়ে বলেছো, আব্বা কি খাবে বলো, কি চাই বলো, কি তোমার পছন্দ বলো? কোনোদিন বলেছো? কোনোদিন জিজ্ঞাসা করেছো? হালাকা কোরআন শুনেছিল ওয়াহফিজ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, মুহাব্বতের বাহুডোরে কাউকে ধরলে আব্বাকে ধরো, গোটা জিন্দেগি তো দূরের কথা, কমপক্ষে ঈদের নামাজটা পড়ে বাপের বুকে একবার জড়িয়ে ধরে বলছো, আব্বা শিশুকালে তোমার বুকে চেপে কাঁধে চেপে এই ঈদগাতে এসেছিলাম, আজকে তুমি এসেছো, তোমার বুকে একবার বুকটা মিলিয়ে দেখি শিশুকালের কথাটা মনে পড়ে কিনা। এই ভালোবাসার আবেগ নিয়ে বাপের সঙ্গে বুকটা মিলিয়েছো? মিলিয়েছ? গোটা জিন্দিগিতে তাদের সঙ্গে বুকটা মেলালে না। জলসার পরে এরকম চকচকে পাড়া হুজুর দেখে এমন জড়িয়ে ধরেছে মনে হচ্ছে ছাড়বে না। হুজুর মনে করছে কি মোহাব্বতের, ফেরেশতা বলছে ওটা মোহাব্বতের না, ওটা স্বার্থপরতার, ওটা তোকে তোর কাছ থেকে ঝাড়ার ধান্দা করছে, তুই ভুলিস না। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য শুনিয়ে দিয়ে চলে গেলাম। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে শুনিয়ে দিয়ে চলে গেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, তোমার ইলম শিক্ষা করা ফরজ যেন মনে থাকে। ওই মুসলমান, ইলম তোমার শেখা ফরজ, এটা তোমার জন্য মাথায় থাকে, এটা যেন তুমি কখনো ভুলে যাবে না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, এটা আপনাকে শুনিয়ে দিচ্ছি যে শান্তির বাগান থেকে তোমাকে আমাকে এমনি করে দূর করে দিয়েছে, যে আনন্দের বাগিচা থেকে তুমি আমি এতটা দূরে চলে গেছি, ও আনন্দের বাগানে আরেকবার ফিরে আসার ইচ্ছা আছে, আরেকবার ফিরে আসার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক শুনিয়েছেন, ও খুতবাতে আয়াত শুনে রেখে দিয়েছি, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দে ও বান্দা, শুনে রেখে দে, চিন্তার কারণ নেই, ঘাবড়াবার কারণ নেই, বিপদ থেকে বাঁচার রাস্তা আমার কাছে আছে। যদি বাঁচতে চাস তো আমার কাছে আয়, যদি নিতে চাস তো আমার কাছে আয়, আমি আল্লাহ তোকে রাস্তাটা বলে দিচ্ছি, আমি আল্লাহ তোকে ওই জায়গাতে নিয়ে যাচ্ছি যে জায়গাটা তোকে বাঁচার জন্য আমি আল্লাহ বানিয়ে রেখে দিয়েছি। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এজন্য শোনাচ্ছিলাম আপনাদের শুরুতেই খুতবায় একবার একটা কথা শুনিয়েছিলাম, সব কথা শোনানো হয়ে গেছে, এই পয়েন্টটা খালি বাকি থেকে গেছে। আমি সব কিছু জানি কিন্তু মানি, জোরে বলেন না। জানি কিন্তু মানি, জোরে বলেন না। এটা ভুল না অপরাধ? জোরে বলেন, ভুল না অপরাধ? বলেন অপরাধ। অপরাধ ক্ষমার যোগ্য না শাস্তির যোগ্য? অপরাধ ক্ষমার যোগ্য না শাস্তির যোগ্য? শাস্তির যোগ্য। অপরাধ যদি ক্ষমা হতো, অপরাধ যদি ক্ষমার যোগ্য হতো, তো আল্লাহ শোনাচ্ছে তাহলে আদম ক্ষমা পেয়ে যেত। মানুষের প্রথম মানুষের নাম কি? আদম। ছিলেন কোথায়? জান্নাতে। আল্লাহ পাকের হুকুম কি ছিল? গোটা জান্নাতে বিরাজ করবি, যা খেতে মন যাবে খাবি, যা পান করতে মন যাচ্ছে পান করবি, যেখানে বসতে মন যাচ্ছে বসবি, যেখানে ঘুমাতে মন যাচ্ছে ঘুমাবি, গোটা জান্নাত তোর, যা খুশি তাই করবি। শুধু একটা নিষেধ। কটা নিষেধ? একটা। কি নিষেধ ছিল? যদি বলেন গন্দম। ঠিক বলেছে না ভুল বলেছে? এইরকম মেয়ে মার্কা মৌলবি আর জীবনে হবেন না। এগুলোকে বলে মেয়ে মার্কা মৌলবি। কি মার্কা বললাম? হ্যাঁ, গন্দম ফল খেতে নিষেধ করেছে। গোটা কোরআন হাদিস চোষে মৌল সাহেবদের জিজ্ঞাসা করে কোথাও আছে? নাই। উদুম বাঁজা গল্প বানিয়ে রেখেছে। আল্লাহ পাক শুনিয়েছিলেন, ওয়ালা তাকরাবা হাজিহি শাজারা, এই গাছটার কাছে যাস না। এখানে গন্দম নাই, গন্দম খাওয়া বারণ, এটাও নাই। আল্লাহ পাক বললেন, আদম সব দেখালাম, সব বুঝালাম, সব তোকে দিলাম, তোর ইচ্ছা মতো সব ব্যবহার করবি, আমার একটা নিষেধ মেনে নিবি। কটা? কটা? একটা। কি? এই বৃক্ষটার পাশে যাবি না। তাহলে এটা জানানো হয়ে গেছে, জেনে গেছে, আর জানার পরে ফের করে ফেলেছে। এটা ভুল না অপরাধ? অপরাধ। প্রথম মানুষ, প্রথম অপরাধ, এটা ক্ষমার চান্স ছিল, এটাতে ক্ষমার চান্স ছিল। আল্লাহ শোনাচ্ছে, আমি যখন প্রথম মানুষের প্রথম অপরাধ ক্ষমা করি নাই, তাহলে এরপরে ক্ষমা হবে এ আশা করা উচিত? উচিত বলেন, উচিত না? উচিত না। যে জিনিস উচিত না ওটাই করা দরকার। কথা বলেন, আগামীতে করবেন?
করবেন? পাক্কা পাক্কা? আল্লাহ কবুল করুক। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক ভুল একটা, সাজা কটা? তিনটে। প্রথম সাজা হলো যে জান্নাতি পোশাক আল্লাহ খুলে নিলে উলঙ্গ হয়ে গেল। কি হয়ে গেল ভাই? এই কথা কটা মনে রাখবেন, আগের জলটা ভুলে গেলেও এটা মনে রাখবেন, উলঙ্গ হয়ে গেল। দ্বিতীয়, জান্নাত থেকে ঘাড় ধরে বার করে দিল। তৃতীয়, বিবির বিছানা থেকে 300 বছর আলাদা হয়ে গেল। কটা শাস্তি হলো? তিনটে। ভুল কটা? একটা। ওহো, ইসলাম ভাবার নাম, আবার ভাবুন।